মাতারবাড়িতে চলা দীপাবলি মেলায় আজ অভিযান চালালো ফুড সেফটি অফিসার মিলন মণ্ডল। সাথে উপস্থিত ছিলেন মুখ্য খাদ্য পরিদর্শক দেবজ্যোতি চক্রবর্তী সহ অন্যান্য আধিকারিকরা। মেলার বিভিন্ন অস্থায়ী খাবারের দোকানে বিক্রি হওয়া খাদ্যের মান পরীক্ষা করেন কর্মকর্তারা। দর্শনার্থীদের স্বাস্থ্যের কথা মাথায় রেখে যেন কোনো দোকানে বাসি বা ক্ষতিকর খাবার বিক্রি না হয়, সেই লক্ষ্যে এই অভিযান বলে জানান ফুড সেফটি অফিসার মিলন মণ্ডল। সেদিনের অভিযানে মোট 14টি দোকান থেকে খাবার বাজেয়াপ্ত করা হয়। কর্মকর্তাদের বক্তব্য, বাজেয়াপ্ত করে সেই সব খাবারের মান ছিল অত্যন্ত নিম্নমানের এবং দুর্গন্ধযুক্ত, যা মানুষের শরীরের পক্ষে ক্ষতিকর হতে পারত। বাজেয়াপ্ত খাবারগুলি পরে ফেলে দেওয়া হয়। ফুড সেফটি অফিসার মিলন মণ্ডল জানান, মেলায় কেউ যদি বাসি বা নষ্ট খাবার বিক্রির অভিযোগ পান, তাহলে সরাসরি জানাতে পারেন খাদ্য নম্বর 9233898211-এ। দর্শনার্থীদের সুবিধার্থে ও নিরাপদ খাদ্য পরিবেশ নিশ্চিত করতে এই ধরনের অভিযান চলবে মেলা জুড়ে। ব্যুরো রিপোর্ট, আর ই Dharmanagar.
চার পাঁচটি দোকান এখন পর্যন্ত করা হয়েছে। তার মধ্যে কিছু আইসক্রিমও রয়েছে এবং রেস্টুরেন্টও রয়েছে, ফাস্টফুডের দোকান, ওইগুলি আছে। আমরা এখনও কন্টিনিউয়াসলি করছি।
কি বার্তা দেবেন মূলত এই দীপাবলি মেলাকে কেন্দ্র করে পচা খাবার বিক্রি হচ্ছে, কি বার্তা দেবেন?
আমরা কালকে ওদেরকে সতর্ক করেছিলাম যে বাসি খাবার যেন বিক্রি না করে, যদি কিছু পরিমাণ এক্সেস থাকে ওগুলি যেন তারা ফেলে দেয়, আর ফ্রেশটা ওই দিনেরটা যাতে ওই দিনই বিক্রি করে। তারপরেও দেখা গেছে একটি ফাস্টফুডের দোকানে গতকালের কিছু খাবার বিক্রি করছিল তারা, তো ওইগুলো আমরা ফেলে দিয়েছি। আর বাদ বাকি তাদেরকে অ্যাওয়ারনেস করা হচ্ছে যাতে এইগুলি না করে। যদি কোনো দোকানে দেখা যায় বেশি পরিমাণে তারা ভায়োলেন্স করে, তাহলে ওদের এগেনস্টে অ্যাকশন নেওয়া হবে।
এখন পর্যন্ত কি মূলত তাদেরকে ফাইন করা এমন কোনো কিছু?
ফাইন এখনো করা হয়নি, কিন্তু ওদের আজকে লাস্ট ওয়ার্নিং দেওয়া হয়েছে। যদি তারপরেও তারা, কালকেও আমরা ভিজিট করব, কালকে যদি সেম দেখা যায় তাহলে ওদেরকে ফাইন কিংবা ওদের দোকান বন্ধ করে দেওয়া হবে।
তাছাড়া দেখা যাচ্ছে ডোমেস্টিক সিলিন্ডার দেখা যাচ্ছে, এটা বিষয়।
এটা উনি বলতে পারবেন।